তো চলো বন্ধুরা, আজ আমরা একটু শনবিল ঘুরে আসি। শুনতে পেয়েছি যে শনবিলে ঘোড়সাওয়ারির আনন্দটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। কচিকাঁচারা এই আনন্দটা খুব ভালোভাবে উপভোগ করে। তাহলে চলো একটু ঘুরে আসা যাক।
পনেরো বছরের মতো হয়ে গেছে। বাচ্চা আনছিলাম, বাচ্চা আনিয়ে পরে ফালিলাম, ফালিয়া বড় করলাম তারে। বড় করিয়া এখন মনে করো পার্কও আছে চার বছর থাকে, চার বছর থেকে এখানে মনে করো ছোটো বাচ্চা উচ্চা আইলো, বাইরে থেকে মেলুক আইলো, তারা সবে ফটো উটো উঠাইলো, ভিডিও ভিডিও বানাইলো, বা কোনো শুটিং পার্টি আইলো ভিডিও ভিডিও করে, আমরা একটা পয়সা দেওয়া যায়। তো তারপরে বাচ্চা আমরা পঞ্চাশ টাকা চড়াই উড়াইয়া ফটো উটো ভিডিও ভিডিও বানাইয়া, আর বড় মানুষ উঠলে মনে করেন একশো টাকা রাখলাম চড়াই চড়াইয়া ফটো উটো সব ভিডিও সব একটু ভিডিও ভিডিও বানাইয়া নিবা গিয়ে একটু চড়াই উড়াই দিলে ওরকম করলি, ঠিক আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম এবং নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি শনবিলে, এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ জলাশয় শনবিল পর্যটকের আকর্ষণীয় স্থল। এখানে রয়েছি, এখানে রয়েছেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা, বিভিন্ন স্কুলের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে এসে থাকেন। ইতিমধ্যে হাইলাকান্দি থেকে আগত একটি স্কুল আল্লামা টিআর আল্লামা তৈয়বুর রহমান এমই স্কুল মোহনপুরের মোহনপুর স্কুলের কচিকাচারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং শনবিলে একটি গুড়া দেখতে পেয়ে গুড়াতে উঠে গুড়া চড়ার যে উৎসাহ করেছেন। এর মধ্যে একজন বালিকা রয়েছেন। তোমার নাম কি গো? নাজিমা বেগম মজুমদার। স্কুলের নাম কি? আল্লামা তৈয়বুর রহমান এমই স্কুল। এই প্রথমবার গুড়াতে উঠেছো? এই প্রথমবার গুড়াতে উঠেছো। আহ সবাই হাততালির মাধ্যমে তাকে উৎসাহিত করো একবার। বাহ, ভেরি গুড, ভেরি গুড। গুড়া চড়ার যে শখ, আপনারা যদি গুড়া চড়তে চান, গুড়ায় উঠতে চান, গুড়া চড়ার যে অভিজ্ঞতা আপনারা যদি <laughs> করতে চান তাহলে এসে পড়ুন শনবিলে। শনবিলে রয়েছে গুড়া চড়ার একটা ব্যবস্থা, একটা গুড়া চড়ার ব্যবস্থা রয়েছে শনবিলে। দাদা আপনার নাম? মজিরুদ্দিন। আপনি আপনার নিজের গুড়া? আপনার বাড়ি কোন জায়গায়? আনন্দপুর জিপি। গুড়া কিতা প্রতিদিন আপনার এখানে পাওয়া যাইব? প্রতিদিন গুড়া পাওয়া যাইব। এবং একবার গুড়া চড়িলে কত কত নেই না আপনারা? পঞ্চাশ টাকা, বড় মানুষ একশো টাকা। পঞ্চাশ টাকা এবং বড় মানুষ একশো টাকা। কত সময় ঘুরাইবা? দুই তিন কি আর জায়গায় দুই তিন। সবাইকে শনবিল ভ্রমণে আসার আমন্ত্রণ রইল। जाते जाते दोस्तों, कुछ कर दिखाओ ऐसा कि दुनिया करना चाहे आपके जैसा। जय हिंद, जय भारत।